আসসালামু আলাইকুম। আজকে বলবো চেক প্রতারণার মামলা যদি NI অ্যাক্টের 138 ধারার অধীন হয় তাহলে সেটি জামিনযোগ্য কিনা, আপনি যদি বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করেন আপনাকে জেল হাজতে দিবে কিনা। সোজা কথা, আপনাকে চেকের প্রতারণার মামলার 138 ধারার মামলায় কোনো অবস্থাতেই বিজ্ঞ আদালত আপনাকে হাজতে দিবে না। যদি কোনো কারণে পুলিশ আপনাকে গ্রেপ্তার করে নিয়ে আসে, আপনি জামিন চাওয়ার সাথে সাথেই আপনাকে জামিন দিয়ে দিবেন। আর যদি আপনি স্বেচ্ছায় বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করেন তাহলে বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিয়ে দিবেন। কারণ চেকের মামলা অর্থাৎ চেক প্রতারণার মামলা যদি 138 ধারার অধীন হয়ে থাকে, সেটা চেকের টাকা যত টাকা হোক না কেন, 1 টাকা হোক বা 1000 কোটি টাকা হোক, টাকা কোনো বিষয় নয়, আইনে বলা আছে সেটি জামিনযোগ্য ধারা। আর জামিনযোগ্য ধারা মামলায় কোনো আসামিকে জেলে দেওয়া হয় না, কারণ জামিনযোগ্য ধারার মামলায় জামিন পাওয়া আসামির হক। আবার যদি NI অ্যাক্টের 138 ধারার অধীনে না হয়ে যদি দণ্ডবিধির 406, 420 ধারায় হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিয়ে দিবেন। পুলিশ যদি গ্রেপ্তার করে নিয়ে আসেও জামিন দিয়ে দিবেন, আপনি আত্মসমর্পণ করে জামিন চাইলেও দিয়ে দিবেন। তবে প্যানেল কোর্টে যখন মামলা হবে চেক প্রতারণা, সেখানে যদি 406 ধারা থাকে তাহলে সেক্ষেত্রে জামিন দেওয়া এবং না দেওয়া বিজ্ঞ আদালতের এখতিয়ার, আপনি অধিকার বলে জামিন চাইতে পারবেন না। ধন্যবাদ।